বাবা আছে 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 তোমার পার করছো তুমি, বুঝছো? খুশি আছো? হাততালি দাও। তখন আবার নিয়ম, হ্যাঁ সুন্দর করে ওই একটা করে দিব, হ্যাঁ ওই জাহাজ এই ভিত্তিতে ঢোকা লাগবো, ভিতরে ঢোকাবার পাওয়া যদি না তাহলে একটা করে মজার বোতল পাবা। রেডি আছো তোমরা সবাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খেলাটা বুঝছো? হ্যাঁ মারো সুন্দর করে।
এই জেলা পিঠে টান দেন।
পাও নাই, তোমার গাড়ি আগে খারাপ পড়ছে। দাও সুন্দর করে মারবা। আছে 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 তোমার পার করছো তুমি, বুঝছো? খুশি আছো? হাততালি দাও। দিবা। আছে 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 তৈরি হয়েছে তোমার। আয় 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 আছে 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 আছে
হ্যাঁ
দাও করে গেছে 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 গেছে। আয় চল মতনে তেরে গেছে গো, তোমারটাও নাই পেন্সিল করে আছে আছে আছে। এই যে নাও, খুশি আছো? এই আছে খুশি?